প্রিয় বন্ধুরা, ডারমা রোলার এবং স্ট্যাম্পের মধ্যে আপনি কোনটা নেবেন আপনি চুজ করতে পারেন। এই ডারমা রোলার কিন্তু ব্যবহার করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, মানে আপনি এরকম প্লাস চিহ্নের মতো হচ্ছে আপনি দশ বার করতে হবে এভাবে এভাবে, দেন হচ্ছে চিহ্নের মতো মানে দেখা যায় দশ বার করতে হবে এভাবে এভাবে, ঠিক আছে? এভাবে প্রচুর সময় লাগে একটা জায়গাতে আপনি রোল করতে। বাট স্ট্যাম্পের ব্যাপারটা ভিন্ন। স্ট্যাম্পে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে মানে সিল মারবেন, যতটুকু আপনার সাইজ প্রয়োজন এতটুকু নিয়ে জাস্ট হচ্ছে সিল মারবেন, ঠিক আছে? এভাবে সিল মারবেন একটু সময় নিয়ে, দেখা যায় এরকম দুই তিনবার করলেই যথেষ্ট, ঠিক আছে? আর আরেকটা বড় সমস্যা রোলারের হচ্ছে সেটা মানে এটাকে আপনি সাইজে কোনো সাইজে অ্যাডজাস্ট করতে পারবেন না, একটা নির্দিষ্ট সাইজেই থাকে, যেমন পয়েন্ট ফাইভ, হচ্ছে one millimetre, two millimetre, one point five millimetre, এরকম একটা নির্দিষ্ট সাইজেই থাকে, এটাকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। কিন্তু মানে এই যে স্ট্যাম্প আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, পয়েন্ট ফাইভ থেকে আপনি একদম থ্রি মিলিমিটার পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে? এখানে ক্যামেরার ফোকাসে নাও দেখা যেতে পারে, বাট এটা আমি আমার পূর্বের ভিডিওগুলোতে আমি দেখি দেখিয়েছিলাম। আর দামের ব্যাপারে হচ্ছে মানে এটা একটু দাম কম আর এটার দাম হচ্ছে একটু বেশি, যদিও দুইটা রোলারের দাম এই একটা স্ট্যাম্পেই ইয়ে হয়ে যায়, বাট আপনি একটা স্ট্যাম্প কিনলে মানে দশটা রোলারের কাজ করবে, কারণ অনেকগুলো সাইজ আপনি কিন্তু অ্যাডজাস্ট করে করে ইয়ে করতে পারবেন। মানে একটা দিয়ে হচ্ছে আপনার মাল্টিপল কাজ হয়ে যাবে। যারা হচ্ছে ছেলেরা মানে দেখা যায় দাড়ির জন্য নিলে দেখা যায় চুলের জন্য ব্যবহার করেন, দেন দেখা যায় আপনার মুখের স্কিন আর হচ্ছে আপনার মাথার মানে যে মানে চামড়ার যে পার্থক্য সেটা মানে ভিন্নতা থাকে, কারো চামড়া মোটা থাকে, মাথার চামড়া মোটা থাকে, কারো হচ্ছে আপনার গালের চামড়া হচ্ছে মানে এরকম একটু পাতলা থাকে। তো সেই ক্ষেত্রে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন এটা দিয়ে খুব সহজেই। আর রোলার কিনলে অবশ্যই রোলার আপনার দেখা যায় দুইটা লাগতে পারে, পয়েন্ট ফাইভ লাগতে পারে আপনার মুখের জন্য বা দাড়ির জন্য, আর ওয়ান মিলিমিটার লাগতে পারে আপনার চুলের জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে বেসিক পার্থক্যগুলো। যারা বুঝেন না যে স্ট্যাম্প নেবেন নাকি হচ্ছে রোলার নেবেন, তাদের জন্য আজকে এই মানে বেসিক বিষয়গুলো একটু পরিষ্কার করে দিলাম। এবার আপনারা ডিসিশন নেন ভাই, আপনারা কি রোলার নেবেন না হচ্ছে মানে স্ট্যাম্প নেবেন, ঠিক আছে? ধন্যবাদ।